Thank you once again. আজকে আমরা বুক লিস্ট নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল, যারা ফ্রেশার রয়েছেন তাদের জন্য Job Solution, it is the first requirement, and Professor's Job Solution, I think it is one of the best এবং আমি এটা থেকে বেনিফিটেড। এবং বাংলার জন্য I think একাধিক বই বই রয়েছে, এর মধ্যে অগ্রদূত বাংলা, I think it is very updated and Mofidul Islam Milon ভাই সেটা হচ্ছে এডিট করছেন। তো I think running যে বুকগুলো রয়েছে বাংলার জন্য অগ্রদূত বাংলা আপনি পড়তে পারেন। এর বাইরে শিখর সাহিত্য পাঠ নামে একটি বই রয়েছে, যেটি হচ্ছে মহিষ মহসিন নাজিলাপুর লেখা, তো আপনি এই বইটি দেখতে পারেন। এবং এই দুটি বই বাংলার জন্য I think. ইংলিশের জন্য হচ্ছে English for competitive exam, I think it is it is good one because B C S ছাড়াও এর বাইরে আপনি অনেক কিছু পাবেন এখানে, কম্পিটিটিভ জবগুলো সম্পর্কে একটা আইডিয়া তৈরি হবে। এর বাইরে ইংলিশের জন্য, লিটারেচারের জন্য আপনি শরীফ ভাইয়ের একটা হ্যান্ডনোট দিতে পারেন, উনি I know him personally. যাই হোক, অত্যন্ত গুছানো একটি বই I think, handnote on B C S English literature. এর বাইরে আপনি বাংলা, ইংরেজি এবং হচ্ছে ম্যাথের জন্য আপনি দুইটা বই ফলো করতে পারেন। এটা হচ্ছে ক্লাস নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত বই রয়েছে সেটি দেখতে পারেন। ক্লাস এইটের একটি বই রয়েছে সাধারণ গণিত, সেটি দেখতে পারেন। এর বাইরে যদি আপনার কোনো গাইড বইয়ের হেল্প প্রয়োজন হয় তাহলে আপনি এখানে খায়রুল ম্যাথ আছে, যেখানে হচ্ছে বেসিক ম্যাথিং নামে একটা বই আছে। এটা আমি যদিও পড়িনি, but I have lot of positive remarks about this book. এর বাইরে আপনি বিজ্ঞানের জন্য I think M P three is good one. M P three সিরিজের একটি বিজ্ঞান বই আপনি নিতে পারেন, সেটা ভালো হবে। এবং এমপি থ্রি দুইটা সিরিজ রয়েছে, একটা জর্জ সিরিজ এবং আরেকটা হচ্ছে আপনার Matrix series. I think Matrix series is far better. এবং এমপি থ্রি বিজ্ঞান, George series, Matrix series, you can take any one of them. I think Matrix বিজ্ঞানের জন্য জর্জ সিরিজটা ভালো হবে। এর বাইরে Bangladesh affairs and international affairs, এই দুইটার জন্য আমি এমপি থ্রি সাজেস্ট করতে চাই। এমপি থ্রি ম্যাট্রিক্স সিরিজ আপনি দেখতে পারেন বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য। অ্যাপার্ট ফ্রম this, আপনাকে মেন্টাল এবিলিটির জন্য I think এখানে একটা বই রয়েছে, এটা হচ্ছে শাহিনস মেন্টাল এবিলিটি, আমি সেই বইটি পড়েছিলাম। আর মেন্টাল এবিলিটির জন্য আরেকটা জিনিস বলে রাখি, আপনি বিসিএস রিটেনের যে মেন্টাল এবিলিটির যে কোয়েশ্চেন সেট রয়েছে, এটা I think Oracle ভালো লিখে। অরাকলের একটা মেন্টাল এবিলিটি রিটেন বুক নিতে পারেন। ওই রিটেন বুকটা নিলে আপনার প্রিলির যে টোটাল একটা একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে এখানে, কারণ এখানে রিটেনটাও এমসিকিউ স্টাইলে হওয়ার কারণে আপনার মেন্টাল এবিলিটিতে হেল্প করতে পারে।
এর বাইরে আপনার আদার্স যে বিষয়গুলো রয়েছে, যেমন আপনার ইংলিশের জন্য ভোকাবুলারি অ্যাসিস্ট্যান্সের জন্য আপনি জিআরই ভোকাবুলারি নিতে পারেন two point zero. But you if you have if you don't have enough time, then you can uh, take a list of high frequency word. There are many high frequency words of G R E এবং আপনি যদি অনলাইনে সার্চ দেন, তিনশো তেত্রিশটি হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড রয়েছে জিআরইর, এগুলো I think কাজে লাগতে পারে। এর বাইরে আপনাকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই পেপার কাটিং একটা গুড হ্যাবিট। যদি পেপার কাটিং পসিবল না হয়, অ্যাটলিস্ট প্রথম আলো অথবা ডেইলি স্টার, যে কোনো একটা ইন্টারন্যাশনাল পোর্শন যে রয়েছে পত্রিকার, সেই পোর্শনটা আপনি রেগুলার একটা এক্সারসাইজের মধ্যে থাকলেন। আর ডেইলি অ্যাক্টিভিটিস যেগুলো ঘটে যায় লাইফে, এগুলোর জন্য আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্স আপনাকে মাসের সামগ্রিক তথ্য দিতে পারে। তবে আপনার পরীক্ষা যত সামনে চলে আসবে, তখন আপনি সাম্প্রতিক বিষয়গুলোতে বেশি আপডেটেড হবেন। আর রাইট now যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে, তাহলে হচ্ছে আপনার ম্যাথ, মেন্টাল এবিলিটি, বাংলা, ইংরেজি এই বিষয়গুলো আপনি ফোকাস করেন এবং রিসেন্ট ইস্যুগুলো যেগুলো চেঞ্জ হয়, সেগুলো হচ্ছে আপনি যখন পরীক্ষা সামনে আসবে তখন এইগুলোকে আপনি আপডেট রাখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার paper reading habit. I think it is very important one, because if you don't have any paper reading habit, then you will not be able to write a proper article. কারণ হচ্ছে রিটেনে আপনাকে আর্টিকেল লিখতে হবে প্রচুর পরিমাণে। সো এই আর্টিকেলগুলো যদি আপনি না পড়েন, তাহলে লেখার যে স্কিলটা সেটা ডেভেলপ হয় না। এই জন্য প্রথম আলো অথবা ডেইলি স্টারের যে এডিটোরিয়াল পার্ট রয়েছে, সেই এডিটোরিয়াল পার্টটা দেখতে পারেন। এবং I suggest one English newspaper and one Bangla newspaper. Uh, apart from this, I think you can see something related to your uh, exercise. You can take exercise book. Professor's exercise book রয়েছে, টু হান্ড্রেড মার্কসের যে প্রতিটি এক্সাম আপনি দিতে পারেন। যখন আপনার প্রিপারেশনটা একটা কমপ্লিট প্যাকেজে চলে আসবে, তখন আপনি এক্সারসাইজ করতে পারেন। এবং এটার জন্য প্রফেসরসের বই আছে, অরাকলের বই আছে। I think Professors is more accurate. এবং আপনার বিজ্ঞান, ভূগোল আর হচ্ছে যে টেন মার্কস, ফিফটিন মার্কস করে যে চ্যাপ্টারগুলো রয়েছে, মেন্টাল, I mean নৈতিকতা এবং সুশাসন, নৈতিকতা ও সুশাসনের জন্য আপনি এমপি থ্রি কিনতে পারেন। যদিও এটার জন্য বইয়ের খুব একটা প্রয়োজন নেই। I think আপনি কয়েকটা শিট ভালো মানের অনলাইনে সার্চ করলে পেয়ে যেতে পারেন। আর ভূগোলের জন্য আপনি অবশ্যই I think M P three is best option. এবং আব্দুল সামাদ আজাদ ভাই একটা নোট লিখেছিলেন ভূগোলের উপরে, সো ওই নোটটা I think অনলাইনে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। আর এর বাইরে আমি একসময় কন্টেন্ট লিখতাম, so I have some content and if you are willing enough, and I can provide you the P D F document also. So uh, thank you, that was from my side, and uh, next we will discuss about some other issue.